ঢ্যাঁড়সগুলো দেখেছেন কি সতেজ। তো আজকে সারাদিনে কি করলাম সেটা নিয়েই চলে আসলাম। তো ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে ধুয়ে একটা ছাঁকনিতে রেখে তারপরে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। দেখছেন কি সুন্দর হয়েছে। আপনারাও মনে হয় আমার থেকে আরও বেশি সুন্দর করে কাটতে পারেন। তো ঢ্যাঁড়স ভাজিটা আমার খুব ভালো লাগে, এই জন্য ঢ্যাঁড়স ভাজিটা নিজেই ধুয়ে কেটে নিলাম। তারপরে একটা প্যানে হলো আগে পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, তারপরে হলো ঢ্যাঁড়স দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা লবণ হলুদ দিয়ে ভাজি করেছি আর কি। আর রসুনটা আগে তেলে দিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজিতে রসুন আগে তেলে দিতে হয়। তারপরে ভাবলাম যে একটু পটল ভাজি করি সবার জন্য। তো সবাই পটল ভাজি অনেক পছন্দ করে বাসায়, এজন্য পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আপনারা কিভাবে কেটে নেন সেটাও বলবেন। পটল ভাজি দিয়ে ভাত, এক থালি ভাত খাওয়া সম্ভব। এরপরে রান্না করলাম হলো গরুর বট, যেটাকে ওজো বলে। গরুর বট তো আমার খুবই ভালো লাগে। আর যদি স্পেশাল কিছু থাকে দুপুরের মেনু বলেন সকালের মেনুতে, তখন তো আবার বেশি একটু খাওয়া হয়ে যায়। তো আজকেও আমার একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গিয়েছিল, যেহেতু গরুর ওজটা অনেক সুন্দর হয়েছিল। তারপরে ডিম ভুনা করেছিলাম। এত রান্নাবাড়া দেখে ভাবতে পারেন যে আমার বাসায় কোনো গেস্ট আসছিল কিনা। আসলে গেস্ট আসে নাই, মাঝে মাঝে নিজেদেরকেও একটু মানে গেস্ট হিসেবে প্রেজেন্ট করতে হয়। তো সাথে পাতলা ডালও ছিল। পাতলা ডাল খেতে আমার বেশি ভালো লাগে, আর আমার বাসায় প্রতিদিনই ডাল থাকেই মেনুতে, যাই রান্না করি না কেন। তারপরে সাথে ছিল ঝরঝরে ভাত। আর ভাতটা যদি ঝরঝরে হয় তাহলে এক থালির জায়গায় কিন্তু 2 প্লেট ভাত খাওয়া সম্ভব। তো এর সাথে আলু ভর্তাও ছিল। আলু ভর্তা আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি শুকনো মরিচ দিয়ে মাখানো হয় তাহলে তো কোনো কথাই হয় না। আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা অনেক টেস্ট লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে দেখলাম যে ফ্রিজে একটু লটকন আছে। লটকনটা আমার খেতে খুব ভালো লাগে, আর এই লটকনটা অনেক মিষ্টি ছিল। তো আমার মতো কে কে লটকন পছন্দ করেন সে একটু কমেন্টে লিখবেন আর কি। তো যে কয়টা ছিল আমি সব কয়টা বেশি খেয়েছিলাম, কারণ বাসায় কেউ খাইতেছিল না। আর লটকনটা আমি অনেক পছন্দ করি বলে আমার জন্যই রেখে দিয়েছিল। তো 2 দিন পরে আজকে খাইলাম, অনেক টেস্ট লাগছিল। পরে দেখলাম যে আব্বু বাসায় নিয়ে আসছে, সোলম কিনে নিয়ে আসছে। তো দেখলাম যে সোলমটাও অনেক মজার, একটুখানি খেয়ে দেখি যে অনেক টেস্ট। তখন ভাবলাম যে একটু মাখিয়ে ফেলাই। আর তখনই একটু শুকনো মরিচ নিলাম, একটু লবণ নিলাম একটা বাটিতে। তারপরে এতে একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে মানে সোলমটাকে মাখিয়ে নিয়েছিলাম। কিন্তু সোলমগুলো ঝরঝরেভাবে হলো এড়াবেন, যাতে সব কিছুতে ঝাল মশলা লবণ সব ঢোকে আর কি। তো আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম, এই জন্য মানে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আপনারা নিজেরা একটু ঝরঝরে করে একটু মানে ছাড়াই নেবেন, তারপরে সুন্দর করে মেরিনেট করে মাখাই নেবেন আর কি। তো আমি আজকে সারাদিনে কি কি করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। এটা বিকেলবেলায় আইসক্রিম আমার খুব পছন্দ, এজন্য সবসময় ফ্রিজে আমার বড় বোন বড় ভাইয়া এনে রাখে।
তো এই চকলেট ফ্লেভারটা আমার খুবই পছন্দের, আর উপরে যে বাদামগুলো থাকে না সেইগুলো আমার খাইতে বেশি ভালো লাগে। তো চকবারের থেকে আমার কাছে কোনটাই বেশি পছন্দ লাগে। এরপরে দেখলাম যে বাসায় একটা নতুন পাখি নিয়ে আসছে, তো ভাবলাম যে পাখিটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, এজন্য একটু ভিডিও করে ফেললাম। নতুন অতিথি আসছে এটা আমাদের বাসায়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।